এটা অবশ্যই পারতেন তারা, আজকেও তারা প্রতিশ্রুতি দিতে পারতেন। আমাদের সন্তানরা যে এই এত রক্ত দিল, 2000 শিক্ষার্থী সন্তান মারা গেল, এটা কেন? তারাই হতে পারতেন এবং এখনো হতে পারেন তারা আমাদের শিক্ষার্থীদের রাস্তায় যারা আন্দোলন করেছে, এই জুলাই বিপ্লবে আত্মত্যাগ করেছে, তাদের সবচাইতে মানে প্রিয়।
প্রিয় শিক্ষার্থীরা, এবার বই পাবে না আওয়ামী লীগের সদস্যরা বা যারা জুলাই বিপ্লবে সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে ছিল। প্রিয় শিক্ষার্থীরা, এবার বই দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো ক্যাটাগরিতে ভাগ করে জানুয়ারির 20 তারিখ পর্যন্ত বিভিন্ন ভাগে বিভিন্ন ক্যাটাগরিতে তোমাদের বইগুলো দেওয়া হবে। ইতিমধ্যে এনসিটিবি থেকে এসব বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান থেকে তথ্য চেয়ে চিঠি পাঠিয়ে দিয়েছে। এনসিটিবির ভাষ্যমতে সর্বপ্রথম বই পাবে জুলাই বিপ্লবের সাথে সরাসরি জড়িত শিক্ষার্থীরা, বা যদি তাদের পরিবারের কোনো সদস্যরাও যুক্ত থাকে জুলাই বিপ্লবের সাথে, তাদেরকে এখানে ফার্স্ট প্রায়োরিটি বা সব থেকে বেশি তাদের প্রাধান্য দেওয়া হবে, তাদের বই সবার আগে দেওয়া হবে। এরপর দ্বিতীয় সেগমেন্টে বা অংশে বই পাবে সাধারণ শিক্ষার্থীরা। তবে এনসিটিবি এটা একদম সরাসরি উল্লেখ করে দিয়েছে যে বই পাবে না জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত ছিল বা স্টুডেন্টের বিপক্ষে ছিল, এরকম কোনো শিক্ষার্থী বা স্টুডেন্ট কখনোই বই পাবে না, বা যদি তার পরিবারের কোনো সদস্যর এখানে স্টুডেন্টের বিপক্ষে যুক্তি দেওয়ার বা কোনো এখানে তথ্য বা কোনো কাজ করার প্রমাণ মিলে, তারাও বই পাবে না এবার 2025 নতুন কারিকুলামে বা নতুন বইতে। তো ধন্যবাদ সকলকে।